দর্শক, হবিগঞ্জ জেলায় অপারেশন ডেভিল হান্টে এখন পর্যন্ত বিয়াল্লিশ জনকে আটক করা হয়েছে। গত নয় ফেব্রুয়ারি থেকে আজকে তিন মার্চ পর্যন্ত জেলার প্রতিটি উপজেলায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে বিশ জন হবিগঞ্জ সদর উপজেলার, শায়েস্তাগঞ্জে পাঁচজন, আজমিরিগঞ্জে একজন, বানিয়াচঙ্গে ছয়জন, নবীগঞ্জে একজন, চুনারুঘাটে পাঁচজন এবং মাধবপুর উপজেলার চারজন। তবে লাখাই এবং বাহুবল উপজেলা এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেটি বলছে যে প্রতিনিয়ত তাদের ডেভিল হান্ট যে অভিযান সেটি পরিচালিত হচ্ছে এবং সামনের দিনগুলোতে যেসব ডেভিল রয়েছে তাদেরকে গ্রেফতারের জন্য বা আটক করার জন্য তাদের যে অভিযান সেটি আরও জোরালো করা হবে। আমরা এর আগে দেখেছি যে এই যে এক মাসে মাত্র বিয়াল্লিশ জনকে আটক করা হয়েছে, সেটি যেন এই যে অপারেশন ডেভিল হান্ট সেটিকে জোরদার করা হয়, এজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে হবিগঞ্জ শহরে বিক্ষোভ মিছিল করা হয়েছে। প্রধান সড়ক যেটি শহরের সেটি অবরোধ করা হয়েছে। তখন কিন্তু প্রশাসনের বা আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছিল তাদের যে অভিযান সেটিকে জোরালো করা হবে এবং ডেভিল হান্ট জোরালো করার পর গ্রেফতার করা হবে। যেসব অপরাধী এখনও লুকিয়ে আছে তাদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। কিন্তু এরপরও আমরা কিন্তু কাঙ্ক্ষিত যে ভাবে আসলে যে গ্রেফতার করার কথা সেটি এখনও কিন্তু হয়নি। গত নয় ফেব্রুয়ারি থেকে তিন মার্চ অর্থাৎ প্রায় এক মাসে মাত্র বিয়াল্লিশ জনকে আটক করা হয়েছে, যেটি আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, তারা অনেকেই হতাশ প্রকাশ করছেন যে আইনশৃঙ্খলা বাহিনী জোরালো পদক্ষেপ না নেওয়ার কারণে মূলত এত কম সংখ্যক অপরাধী গ্রেপ্তার হয়েছে। যদি আইনশৃঙ্খলা বাহিনী আরও জোরালো অপারেশন বা অভিযান পরিচালনা করে সেই ক্ষেত্রে যেসব অপরাধী এখনও ধরাছোঁয়ার বাহিরে রয়ে গেছেন তাদেরকে আইনের আওতায় আনা সম্ভব হবে। এবং তারা যেটি বলছেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যত দ্রুত সম্ভব অপরাধী যারা রয়েছেন এখনও বাহিরে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে যেন শাস্তি নিশ্চিত করা হয়, সেই দাবিটি আসলে সাধারণ মানুষ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা জানিয়েছেন।